আমরা সকলেই একটা কথা জানি, সমাজে ডিভোর্স হয়ে যাওয়া মেয়েদের একটু অন্য চোখেই দেখা হয়। কি জানি বাবা, মেয়েটাই হয়তো খুবই খারাপ, নাইলে এমন হলো কেন? কিন্তু এর পেছনে তো অন্য কাহিনীও থাকতে পারে। হতে পারে ছেলেটা বেয়াদব, চরিত্রহীন, লম্পট, কুলাঙ্গার ও খুনি মন মানসিকতা সম্পন্ন, যার সঙ্গে এক ঘরে বাস করার চাইতে একা থাকা অনেক ভালো। তাহলে চলো আজ থেকে আমরা সত্যিটা বলা শুরু করি। ওই লম্পট ছেলেটিকে ছেড়ে দিয়ে এসে তুমি একদম ঠিক কাজ করেছো। ও তোমার যোগ্যই নয়। একটা অযোগ্য ছেলের হাতে নিজের জীবন নষ্ট না করে তুমি ঠিক কাজ করেছো, কারণ ও তোমার যোগ্য না। সেই কারণে ও তোমার যোগ্যতাটা বুঝতেও পারবে না। সে তুমি যতই চেষ্টা করো না কেন, যতই তাকে ভালোবাসো না কেন, সে মূল্য দেবে না, কারণ সে ভালোবাসার মানেই বোঝে না। বিশ্বাসঘাতক কখনো কারো আপন হতে পারে না, তাই নয় কি?